আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো এবং তোমাদের সবার পরীক্ষা অনেক অনেক ভালো হয়েছে এবং নেক্সট পরীক্ষাগুলো যেন ভালো হয় তার জন্য আজকে ভিডিওগুলো আবার তৈরি করছি। তোমরা অবশ্যই চ্যানেলটিতে আমি যতগুলো সাজেশন ভিডিও তৈরি করব একটাও মিস করবে না, দেখবে। এতে কী হবে, তোমাদের প্র্যাকটিস থাকবে, আর প্র্যাকটিসের উপর থাকলে পরীক্ষার আগে তোমরা সাজেশন পাও বা না পাও টেনশন নেই, তোমরা হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষা যেভাবে প্রশ্ন করো না কেন সেই উত্তরগুলো তোমরা অবশ্যই পারবে ইনশাআল্লাহ। আর যদি সাজেশন পাও তাহলে তো আলহামদুলিল্লাহ আমরা এখানে দিয়ে দিব। তো দেখো চূড়ান্ত সাজেশন আমরা দিয়ে দিব। তো আজ আমরা অষ্টম শ্রেণী ইসলাম শিক্ষাটা আলোচনা করব। তো দেখো ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য যে নির্দেশনা সেগুলো এক নজরে আমরা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কিছু কাজ আমরা দেখে নেব এখন, ঠিক আছে? তো দেখো এখানে আমরা তো জানি আমাদের সবসময় কিছু আগে লেখা থাকে প্যাসেজ আকারে বা অনুচ্ছেদ আকারে আসে, এরপর আমাদের কাজগুলো করতে হয়। তো আমরা আপাতত কাজগুলো করে নিই, তারপরে যদি আমাদের সেই অনুচ্ছেদগুলো আসে আমরা এই কাজগুলো যদি পারি, আমরা অনুচ্ছেদ যেটি আসবে না কেন আমরা সেটা পারবো। যেমন আগে সৃজনশীল প্রশ্নের মধ্যে ছিল আগে অনুচ্ছেদ, তারপরে ক খ ঘ আমরা চারটা উত্তর দিতাম, এখন আমাদের তিনটা দিতে হয়, অনেকটা সৃজনশীলের মতোই। তো তোমাদের ভয় পাওয়ার কিছু নেই। দেখো কাজ এক, আল্লাহ তাআলার পাঁচটি গুণবাচক নামের শিক্ষা আমাদের কর্মে কিভাবে বাস্তবায়ন করতে পারি তার উপর একটি প্রতিবেদন তৈরি করো, এটা হচ্ছে একক কাজ, ঠিক আছে? তারপর আরেকটা দেখো, নফল সালাত হিসেবে সালাতু তাহাজ্জুদ আদায়ের নিয়ম ও গুরুত্বের উপর তো দলীয় আলোচনা, মানে দলগত কাজ এটা, ঠিক আছে? তো দেখো আমরা এর উত্তরটা পড়ে নেই। এখানে দেখো এর উত্তরটা আমি সরাসরি এখানে কাজের ধরন হচ্ছে এটা হচ্ছে একক কাজ। কাজের উপকরণগুলো যেগুলো লাগবে কাগজ কলম পাঠ্য বই, তোমাদের কিন্তু পাঠ্য বইয়ের সাথে নিয়ে যেতে হবে। কাজের নির্দেশনা হচ্ছে প্রথম অধ্যায়ের আল্লাহর পরিচয় অংশটুকু মনোযোগ দিয়ে তোমরা পড়বে। তারপর মহান আল্লাহর পাঁচটি গুণবাচক নামের শিক্ষা তোমাদের কর্মে বাস্তবায়ন করতে পারে তার উপর একটি প্রতিবেদন তৈরি করতে হবে, ঠিক আছে? তো আমি নমুনা উত্তরে চলে আসলাম, তোমরা একটু কষ্ট করে পড়ে নিও। হ্যাঁ, নমুনা প্রতিবেদনটা কিভাবে লিখতে হবে দেখো, আহনাফ সাইদ যেদিন লিখবে ওই দিনে তোমাদের নাম দিবে এবং যেদিন লিখবে সেদিনের তারিখ দিবে। তারপরে দেখো এইখানে বিস্তারিত আছে আল্লাহ তাওয়াবুন, আল্লাহ কাদিরুন, এভাবে তোমরা আল্লাহর নাম অনুযায়ী নাম দিয়ে প্রতিবেদনগুলো মানে গুণবাচক নামের শিক্ষাগুলো প্রতিবেদনে লিখতে পারো, ঠিক আছে? এই যে পাঁচটা, মাত্র পাঁচটা বলা হয়েছে, তো তোমরা পর্যায়ক্রমে এটা লিখে ফেলবে, ঠিক আছে? আল্লাহ সামাদুন এ পর্যন্ত, ঠিক আছে? আল্লাহ সামাদুন এ পর্যন্ত তোমরা এটা লিখে ফেলবে। তো আশা করি উত্তরটা তোমরা দেখতে পারছো। আমি পড়লে অনেক বড় হয়ে যায়, ভিডিওটা লং হয়ে যায়, তাই তোমরা এগুলো একটু কষ্ট করে পড়ে নিও। তারপর দেখো এখন আমরা চূড়ান্ত যে আমার চূড়ান্ত যে মূল্যায়ন উৎসব দিবসটা হবে সেটা দেখো আমরা এখন দেখব কাজ দুই, আমাদের যে নফল নফল সালাত হিসেবে সালাত তাহাজ্জুদ আদায়ের নিয়ম ও গুরুত্বের উপর দলীয় আলোচনা, এটা দলীয় কাজ। তো কাজ নির্দেশনা আসলে এটা তোমাদের লিখতে হবে না, এগুলো এগুলো আসলে যেভাবে করতে হবে সেই বিষয়গুলো। নমুনা উত্তর এখান থেকে আমাদের কিন্তু এখান থেকে আমাদের মূল উত্তরটা আসলে কাজের নির্দেশনা আমরা কীভাবে কাজটা করবো সেগুলো এখানে দেওয়া আছে। যেমন দ্বিতীয় অধ্যায় নফল সালাত অংশটুকু ভালোভাবে পড়ো, প্রয়োজনে শিক্ষকের সহায়তা নাও। এরপর তুমি ফাহাদ, তোমার সহপাঠী রাহাত, হুমায়রা, সাইদা শিরোনামে উল্লিখিত বিষয়ের উপর একটি দলীয় আলোচনা উপস্থাপন করো, নমুনা আলোচনা। তো দেখো এখানে নমুনা আলোচনা আছে, ফাহাদ, তারপর হুমায়রা, সাইদ, তোমরা তোমাদের নাম দিতে পারো, ঠিক আছে? এখানে নমুনা নাম দেওয়া আছে, তোমরা কিন্তু তোমাদের নাম দিয়ে দিবে, তোমাদের ক্লাসমেটদের নাম দিয়ে দিবে, ঠিক আছে? তারপর এই যে তোমরা এটা একটু খুব সুন্দর করে পড়ে নিবা। আমি কিন্তু তোমাদেরকে উত্তরগুলো দিয়ে দিচ্ছি, এক নজরে একটু করে পড়লে তোমাদের কিন্তু একটা ধারণা হয়ে যাবে এবং এটা তোমরা পরীক্ষার সময় বুঝতে পারবে যে কতটা উপকার হচ্ছে তোমাদের, ঠিক আছে? এত এত পড়া কিন্তু এক রাতে পড়া কমপ্লিট করা সম্ভব না, যদিও উত্তর তোমরা পেয়ে গেলেও প্রশ্ন সহ কিন্তু কষ্ট হয়ে যায়, পরে কিন্তু সে দেখে দেখে লিখতে হয়, তাহলে কী লাভ? তাই আগে থেকে প্রস্তুতি নাও যেন একটু হলেও নিজেরা লিখতে পারো। তো আশা করি তোমরা ভিডিওটি তোমাদের উপকার আসলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে রাখবে এবং আমি যখনই ভিডিও আপলোড দিই যেন সাথে সাথে তোমরা পেয়ে যাও এবং চূড়ান্ত সাজেশন দিলেও যেন তা পেয়ে যাও, তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং তোমাদের যারা আশেপাশে তোমাদের পরিচিত আছে পরে তাদেরকেও শেয়ার করবে। তো তোমরা সাবস্ক্রাইব করবে এবং বেল আইকন প্রেস করে রাখবে যেন যখনই আমি চূড়ান্ত সাজেশনগুলো তোমাদেরকে দিই তোমরা যেন কেউ মিস না করো। তো দেখা গেছে আমি তোমাদের অনেক সময় গিয়ে বলি অ্যাক্টিভ হও, তাড়াতাড়ি আসো, কিন্তু তোমরা কেউ অ্যাক্টিভ হতে পারো না, কারণ তোমরা যদি সাবস্ক্রাইব করো প্লাস বেল আইকন প্রেস করে রাখবে, যে বেল বেল একটা আইকন থাকে না তোমাদের, যেমন ঘন্টা স্কুলের ঘন্টার বেলের মতো, সেটা তোমরা বেল আইকন প্রেস করে রাখবে, ঠিক আছে? তারপরে দেখো আমি তোমাদেরকে আরেকটা ইম্পর্টেন্ট একটা একক কাজ দিচ্ছি, জাকাত কি এবং জাকাত কার উপর ফরজ এই বিষয়ে বিস্তারিত লেখো। তো আমাদের জাকাত কি এবং জাকাত কার উপর ফরজ এই বিষয়গুলো আসলে এই এখান থেকে সমাধান শুরু, তোমরা চাইলে এখান থেকে উত্তরটা একটু দেখে নিতে পারো। জাকাত অর্থ পবিত্রতা ও বৃদ্ধি, এছাড়া আধিক্য, বরকত ইত্যাদি অর্থেও জাকাত শব্দটি ব্যবহৃত হয়। জাকাত প্রদানের মাধ্যমে জাকাত প্রদানকারী ব্যক্তির মনের কলুষতা দূরীভূত হয় এবং তার সম্পদ বৃদ্ধি পায় ও পবিত্র হয়। ইসলামের পরিভাষায় ধনী ব্যক্তির সম্পদে দরিদ্র, অসহায়, গরিব, অভাবী ও নিঃস্ব ব্যক্তিদের আল্লাহ কর্তৃক সুনির্ধারিত সুনির্ধারিত যে অংশ রয়েছে তা যথাযথভাবে আদায় করে দেওয়ার নামই জাকাত। যার উপর জাকাত ফরজ, আসলে যাদের উপর জাকাত ফরজ সেগুলো দেখো। মুসলমান হওয়া, জাকাত ফরজ হওয়ার প্রথম শর্ত হলো মুসলমান হওয়া। নিসাব পরিমাণ সম্পদের মালিক হওয়া, নিসাব পরিমাণ সম্পদ অর্থাৎ সাড়ে সাত তোলা স্বর্ণ বা সাড়ে বায়ান্ন তোলা রৌপ্য বা সমমূল্যের সম্পদ থাকলে জাকাত ফরজ হয়। নিসাব পরিমাণ সম্পদ প্রকৃত প্রয়োজনের অতিরিক্ত হওয়া, নিজের পরিবারের জীবনযাপনের জন্য প্রয়োজনীয় দ্রব্য যেমন খাদ্য সামগ্রী, পোশাক পরিচ্ছদ, ঘর বাড়ি, আসবাবপত্র, যানবাহন, কৃষি কাজের উপকরণ, শিক্ষা সামগ্রী ইত্যাদি ছাড়া অবশিষ্ট সম্পদ নিসাব পরিমাণ হতে হবে। ঋণগ্রস্ত না হওয়া, ঋণমুক্ত হওয়া জাকাত ফরজ হওয়ার অন্যতম শর্ত। মানে তোমাদের ঋণ আছে কিন্তু তোমরা ধনী, কিন্তু এই এখানে কিন্তু জাকাত ফরজ হচ্ছে না।
তারপর দেখো, এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন আমি যেগুলো দিচ্ছি। সম্পদ এক বছর স্থায়ী হওয়া, নিসাব পরিমাণ সম্পদ এক বছর নিজ আয়ত্তাধীন থাকা, জ্ঞান সম্পন্ন, বালেগ এবং স্বাধীন হওয়া। তো এই ছিল আমাদের উত্তরটি। তো তোমরা কিন্তু খুব ভালো করে এটা প্র্যাকটিস করবে, এগুলো কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট, তোমরাও জানো এটা ইম্পর্ট্যান্ট, তাই একটু ভালো করে প্র্যাকটিস করলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তারপর দেখো, মনে করো একজন মুসলমানের হ্যাঁ ওপর জাকাত ফরজ হওয়ার পরেও জাকাত আদায় করেনি, আবার অন্য একজন যথাযথভাবে আদায় করেছেন, দুজনের কর্মের মূল্যায়নটা কি, কিভাবে মূল্যায়ন করো? তো এর উত্তরটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখো আমি উত্তরটা পড়ে দিচ্ছি। এই উত্তরটা হচ্ছে, এ দেখো সমাধান। আর কাজটি যেহেতু জোড়ায় কাজ, এটা জোড়ায় কাজ, দেখো কাজটি জোড়ায় করবে, শিক্ষকের সহায়তা নিজেরা ঠিক করে নাও জোড়া এবং যথাযথভাবে কাজটি করো, একে অপরের প্রতি সহযোগিতামূলক মনোভাব বজায় রাখো। জোড়ায় কাজ বলতে তোমরা দুইজন থাকবে, ঠিক আছে, দুইজন হচ্ছে জোড়া। সমাধান, জাকাত মুসলমানদের জন্য একটি ফরজ ইবাদত। ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে জাকাত অন্যতম স্তম্ভ। প্রত্যেক সামর্থ্যবান মুসলমান নর নারীকে জাকাত প্রদান করতে হয়। কোরআনের অসংখ্য স্থানে নামাজের সাথে সাথে সমান গুরুত্ব দিয়ে জাকাত প্রদানের নির্দেশ দেওয়া হয়েছে। এখন যে মুসলমান আল্লাহ তাআলার নির্দেশ অনুযায়ী জাকাত আদায় করেছেন, তিনি ইসলামের গুরুত্বপূর্ণ ফরজ বিধান পালন করেছেন। জাকাত আমাদের সরি জাকাত আদায়ের ফলে মহান আল্লাহ তার সম্পদে বরকত দেবেন এবং জাকাত আদায়ের বিনিময়ে আখিরাতে তাকে অফুরন্ত কল্যাণ প্রদান করবেন। পক্ষান্তরে যে ব্যক্তি জাকাত ফরজ হওয়ার পরও তা আদায় করেনি, সে স্পষ্টতই ইসলামের একটি ফরজ বিধান লঙ্ঘন করেছে। কারণ জাকাত হচ্ছে মহান আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য অবশ্য পালনীয় নির্দেশ। এই নির্দেশ অমান্য করার কারণে তার জন্য রয়েছে কঠোর শাস্তির ব্যবস্থা। এ ব্যাপারে মহান আল্লাহ বলেন, মুশরিকদের জন্য শুধুই ধ্বংস, যারা জাকাত আদায় করে না তারা আখিরাতে অবিশ্বাসী। এখন জাকাত আদায়কারী এবং যে জাকাত প্রদান করেনি তাদের কর্মের মূল্যায়ন হচ্ছে জাকাত আদায়কারীর জন্য দুনিয়া এবং আখিরাত উভয় স্থানে রয়েছে অফুরন্ত কল্যাণ। এখন দেখো, আর যে আদায় করেনি তার জন্য রয়েছে কঠোর শাস্তি। এমন ভয়াবহ শাস্তির কথা বলা হয়েছে যে জাকাত প্রদান না করলে সম্পদগুলো ব্যক্তির আযাবের কারণ হবে। তা আশা করি তোমরা বুঝতে পেরেছো উত্তরটা। জাকাতের ফজিলত, জাকাত দিয়ে একটা প্রশ্ন কিন্তু আসবে তোমাদের, আমি এতটুকু বলতে পারি। তো তোমরা এটা কিন্তু অবশ্যই ভালো করে পড়বে। পরীক্ষার আগে চূড়ান্ত সাজেশন পাও বা না পাও, এটা কিন্তু তোমাদের পড়তে হবে, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তো আজ এ পর্যন্ত, আমি নেক্সট ভিডিও তৈরি করব, তো সেই অপেক্ষায় তোমাদেরকে নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আমি আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং পরীক্ষার জন্য ভালো করে প্রস্তুতি নাও। আল্লাহ হাফেজ।